একদম পিওর ব্ল্যাক যারা চান যে কোনো বাইকের সাথে ইউজ করার জন্য, এবং যে একটা স্মার্টনেস আছে এই জিনিসটার মধ্যে, আমার খুব পছন্দের একটা হেলমেট, আমার কাছে অনেক আকর্ষণীয় লাগে।
জি,
সিলভার যাদের ওই যে বাইকগুলো আছে তারা কিন্তু এই কালারটা খুব পছন্দ করেন। আসলে এই কালারটা কিন্তু সব বাইকের সাথেই যায়।
যায়,
কতটাই স্মার্ট একটা হেলমেট আপনি দেখেন, একদম গ্রে কালার, গ্রে ব্ল্যাকের মধ্যে ম্যাট, একদম নিখুঁত।
অনেক সুন্দর।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর কারণটা হলো আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, তারপরে আপনার বিএসটির অনুমতি আছে, প্রত্যেকটা পেডিং কিন্তু আপনার কি একদমই ওয়াশেবল।
জি জি, ওয়াশেবল। আচ্ছা
তার চেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু 1 বছরের শেল ওয়ারেন্টি আছে এবং 40,000 টাকা কিন্তু ইন্স্যুরেন্স আছে।
আচ্ছা, ইন্স্যুরেন্স কভারেজ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আবারও হেলমেটের ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা চলে আসছি কিন্তু আমরা সাজিদ অটোতে, আর আমাদের সামনে আছে ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা আজকেও কিন্তু একটা ডিফারেন্ট ব্র্যান্ড নিয়ে আলোচনা করব। তো কি ব্র্যান্ড আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা একটু সুমন ভাইয়ের কাছ থেকে একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমার শপটি হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
ওকে
তো আমার এই শপটা অ্যাকচুয়ালি হলো যদি অনেকে না চিনেন তাহলে মিরপুর আপনার গোলচক্করের আশেপাশে এসে যদি আমার স্ক্রিনে তো বাংলার নাম্বারে কল দেন তাহলে আমার টিম কিন্তু যে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর যদি বলেন বাইক পট্টি যাবো, তো বাইক পট্টি বললে কেউ সবাই দেখিয়ে দিবে, এখানে আসলে সাজিদ অটো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
তো আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো সেটা বাংলাদেশের একটা খুব ফেমাস এবং খুব ভালো ইটালিয়ান একটা প্রোডাক্ট, এবং এই হেলমেটটা হলো আপনার অরিজিন ব্র্যান্ডের।
জি, আচ্ছা,
এটা হলো কিন্তু প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল এবং চমৎকার চমৎকার কালার আছে, চমৎকার চমৎকার সিস্টেম আছে।
জি,
আমি একটা হেলমেট দিয়ে আপনার প্রথম বুঝিয়ে দিই। এই হেলমেটটার উপরের যে সাইড আছে দুইটা আপনার ভেন্টিলেশন আছে বিশাল, সামনে একটা আছে আপনার এয়ার সার্কুলারের জন্য, নিঃশ্বাসের জন্য কোনো অসুবিধা হয় না, যেমন বৃষ্টির সময় নিঃশ্বাসের অসুবিধা হয় তো এটা খুলে দিলে কিন্তু গ্লাসটা কিন্তু আপনার হ্যাঁ গোলা কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, বিশাল বিশাল ভেন্টিলেশন। হুম হুম হুম, অনেক বড় ভেন্টিলেশন তো ভাই। আচ্ছা,
তো এটার পিছনে দেখেন লেখাই আছে ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, তারপরে আপনার বিএসটির অনুমতি আছে, তারপরে আপনার কি প্রত্যেকটা পেডিং কিন্তু আপনার কি একদমই ওয়াশেবল।
জি জি, ওয়াশেবল। আচ্ছা
তার চেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু 1 বছরের শেল ওয়ারেন্টি আছে এবং 40,000 টাকা কিন্তু ইন্স্যুরেন্স আছে।
আচ্ছা, ইন্স্যুরেন্স কভারেজ আছে। জি,
তো এই হেলমেটটার প্রাইসটা যেটা সেটাও বলে দিব আমি, তার আগে দেখাই এই হেলমেটটাতে সুন্দর একটা আপনি কিন্তু সানভাইজার আছে, সুইচের মাধ্যমে কিন্তু এটা নামাইতে পারবেন আবার উঠাইতে পারবেন।
সানভাইজার আছে। ওকে, আচ্ছা,
তো অরিজিন ব্র্যান্ডের যে অনেকগুলি কালেকশন আছে, তো এটার মডেলটা হলো স্টাডা মডেলের একটা হেলমেট, খুবই চমৎকার সানভাইজার সহ।
ওকে,
এটার কিন্তু আপনার যেমনি ক্লিয়ার বাইজার আছে তেমনি কিন্তু ব্ল্যাক বাইজার আছে, যদি কেউ চান চেঞ্জ করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, ওকে,
তো এই হেলমেটের দাম হলো 7,250 টাকা।
50 টাকা।
তো এটার মধ্যে চারটা কালার আছে, ওইটা প্রথম একটা কালার রেড হোয়াইটের মধ্যে, আর এইটা হলো আপনার কতটাই স্মার্ট একটা হেলমেট আপনি দেখেন, একদম গ্রে কালার, গ্রে ব্ল্যাকের মধ্যে ম্যাট, একদম নিখুঁত।
অনেক সুন্দর।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর কারণটা হলো আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন। তো এইটার দামও 7250 টাকা।
জি,
আর আমাদের এই দামগুলো কিন্তু একদমই ফিক্সড। আর এটা কিন্তু একটা স্মার্ট কার্ড আছে, সেই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করেই কিন্তু হেলমেটটা আমাদের এখান থেকে নিতে হবে, যেহেতু অফিসিয়াল একটা প্রোডাক্ট। আর আমাদের এখানে ওয়ারেন্টি আছে প্রত্যেকটার 1 বছরের।
ওয়ারেন্টি আছে। জি,
তো এইটার দামও 7250 টাকা।
50 টাকা। জি,
আচ্ছা, এইটার আরেকটা যেটা কালার আছে সেটা হলো আকর্ষণীয় কালার আসলে প্রত্যেকটাই, তো এটাও আমার কাছে অনেক আকর্ষণীয় লাগে।
সবচেয়ে আকর্ষণীয় কালার। জি,
সিলভার যাদের ওই যে বাইকগুলো আছে তারা কিন্তু এই কালারটা খুব পছন্দ করেন। আসলে এই কালারটা কিন্তু সব বাইকের সাথেই যায়।
যায়
তো প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে, প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেশন করা আছে। তো আরেকটা আছে ম্যাট ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক যারা চান যে কোনো বাইকের সাথে ইউজ করার জন্য, এবং যে একটা স্মার্টনেস আছে এই জিনিসটার মধ্যে, আমার খুব পছন্দের একটা হেলমেট।
যারা পিওর ব্ল্যাক চায়। জি,
তো এইটা কিন্তু আপনারা নিতে পারেন, এটার দামও 7250 টাকা।
50 টাকা।
ওগো স্টার্টআপ মডেলের যে হেলমেটগুলো আছে সবগুলোর দামই কিন্তু একটাই।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে ডায়নামো মডেলের একটা হেলমেট।
ডায়নামো।
তো এইটারও কিন্তু ডট এবং ইসি সার্টিফিকেশন করেছে, বিএসটি অনুমতি আছে।
জি
প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল এবং প্রত্যেকটার সাথে কিন্তু ক্লিয়ার ভাইজার আছে, আপনি চাইলে চেঞ্জ করে ব্ল্যাক নিতে পারবেন।
জি,
এটার আবার সানভাইজার নাই, কিন্তু ওয়াশেবল, একদম লাইট ওয়েটের মধ্যে একটা হেলমেট।
আচ্ছা,
তো এটার দাম হলো আবার 6250 টাকা।
50।
এটা যেমন ব্লুর মধ্যে খুবই স্মার্ট একটা কালার, ব্লু আকাশের মধ্যে।
আচ্ছা, হুম,
আপনাদের যাদের স্মার্ট স্মার্ট হেলমেট দরকার তারা কিন্তু নেবে। এটা আসলে বাইকের সাথে ম্যাচিং করার বড় জিনিস না, বড় জিনিস হলো হেলমেটগুলো অথেন্টিক কিনা, হেলমেটটা আপনার সেফটি দিবে কিনা, হেলমেটটা আপনার ভালো কিনা সেটা। আর অরিজিন ব্র্যান্ডের হেলমেটটা ইতিমধ্যে বাংলাদেশে আপনারা সবাই জানেন যে এটা একটা ফেমাস হেলমেট হয়ে গেছে এখন বাংলাদেশে।
আচ্ছা, হুম,
আসলে এই হেলমেটগুলো বেশি সময় থাকে না। তো হেলমেটটা আসছি মাত্র 2-3 দিন হয়েছে। আমি ভিডিওটা করে আপনাদেরকে বলে দিচ্ছি, এখন কিন্তু আমার কাছে ML XL সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এসও আছে। আপনারা এক সপ্তাহ পরে যদি বলেন হয়তো সাইজ কালার নাও থাকতে পারে, সেই জন্য আপনাদেরকে বলবো দ্রুত অর্ডার করে আমার কাছ থেকে নিতে পারেন। রেড সিলভারের মধ্যে একদম গ্লোসি একটা চমৎকার একটা হেলমেট। আমি আপনাকে হেলমেটটা পুরো ঘুরিয়ে দেখানোর কারণ হলো, আর এটার ভাইজারটা একটু আমি খুলে দেখাবো এই কারণে যাতে ভাইজারটা বুঝতে পারেন যে কতটা সুন্দর স্মোকি একটা ভাইজার।
আচ্ছা আচ্ছা,
একদমই আপনার ন্যাচারালভাবে আপনি রাত্রে দিনে সবসময়ের জন্যই এটাতে একই রকম দেখতে পারবেন।
ওকে,
6250 টাকা এই ডায়নামো মডেলের হেলমেটগুলো। আচ্ছা, তো আরেকটা আছে ম্যাটের মধ্যে, এক খুবই চমৎকার।
ওয়াও, এটা সুন্দর পড়ছে।
ওদিন এক ভাই আসছিল কালোটা নিতে, পরে যখন এটা বের করছি পরে কিন্তু এটা নিয়ে গেছে। তো ধন্যবাদ ভাইকে।
আচ্ছা
এবং এই অরিজিনাল হেলমেটগুলো কিন্তু আমার ইতিমধ্যে কিন্তু ছবি পোস্ট করার পরে বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন যারা নিতে চাইবেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া যে বাংলালিংক নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে আমার কাছে নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানাটা দিয়ে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
মানে অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবেন। তবে কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার, ওইখানে কিন্তু আমার কোনো দায়ভার না, ব্যাপারে কিছু বলবেন না, কারণ আমাদের হচ্ছে একদমের দোকান আর এখানে একদমের দোকান হওয়াতে আপনাদের একটা সুবিধা যে মূলামূলির কোনো ভয় নাই, এবং আমি যে প্রাইসটা বলতেছি সারা বাংলাদেশে সবাই কিন্তু দেখতেছে এবং বিশ্বের দেশের বাইরে যারা আছে তারাও দেখতেছে, অতএব এটা পটাশ করতে পারবে যদি আমি কোনো ভুল দাম বলি।
চার তার।
এটার দাম হলো 6250 আর এগুলোর দাম হলো 7250 টাকা।
50।
এটা একদম অফিসিয়াল প্রাইস এবং আমরা এই প্রাইসই বিক্রি করি। প্রত্যেকটা এক বছরের সেল ওয়ারেন্টি আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। আর যদি শপে এসে কেউ নিতে চান তারা কিন্তু আমার শপটা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো, এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। এবার আসেন যে প্রোডাক্টটা আমি দেখালাম, এই প্রোডাক্টের সাথে যদি অনলাইনে নেওয়ার পরে না মিলে আপনি প্যাকেট করে সাথে সাথে পাঠিয়ে দিবেন, কুরিয়ার সার্ভিসের চার্জও দিতে হবে না। আর আপনারা সাইজ কালার যদি সঠিকভাবে নেন, ওই ক্ষেত্রে যদি কেউ কোনো কারণে সাইজ ছোটো বড় হয়, এটা আপনাদের খরচে আপনারা কিন্তু চেঞ্জের সিস্টেম আছে, যে আপনার আইডিয়া করে নিয়েছেন যে এম লাগবে, ওটা আপনার ভুল, আপনি খরচ দিয়ে কিন্তু এটা আবার এল নিতে পারবেন বা এস নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আমাদের এখানে আছে, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফটি হেলমেট ব্যবহার করেন। আসসালামু আলাইকুম।